ফিলিস্তিনের গাজায় হামলা ও গণহত্যার প্রতিবাদে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামী।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
দুপুরে নয়াপল্টনে বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিল বের করেন তারা। এর আগে বিক্ষোভ পূর্ব সমাবেশে জামায়াত নেতৃবৃন্দ বলেন, ইসরায়েলের নির্মমতার বিরুদ্ধে বিশ্বের শান্তিপ্রিয় মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। সন্ত্রাসী দখলদার ইসরায়েল গাজায় নির্মম ও নিষ্ঠুর গণহত্যা চালাচ্ছে। এই জঘন্য হামলা ও যুদ্ধাপরাধের বিরুদ্ধে জাতিসংঘ, আরব লীগ, ওআইসি ও কমনওয়েলথ সহ বিশ্ববাসীকে ঐক্যবদ্ধ হয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। তারা বলেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নৃশংস ও নির্মম গণহত্যা এবং বর্বরোচিত হামলার প্রতিবাদে দেশবাসীকে ইসরায়েলি পণ্য বর্জনের আহ্বান জানান। পরে বিক্ষোভ মিছিলটি পল্টন মোড়, press club, high court road প্রদক্ষিণ করে।
ওই নেতানিয়াহু আর ইসরায়েলি রাষ্ট্রের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলতে হবে। ইসরায়েলের রাষ্ট্রকে নিষিদ্ধ করতে হবে, ইসরায়েলের বসতি স্থাপনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
আমরা বিশ্ব মোড়লদের কাছে সুস্পষ্টভাবে বলতে চাই, ইসরায়েলদেরকে থামিয়ে দিন, তা না হলে বিশ্ব মুসলিম উম্মাহ ইসরায়েলদের উপযুক্ত জবাব দিয়ে গাজাবাসীর পাশে দাঁড়াবে।